হ্যালো এভরিওয়ান, এবছর গুচ্ছের প্রথম মেরিটে কত পজিশন পর্যন্ত সাবজেক্ট পাবে, অর্থাৎ তোমার পজিশন যত আছে তত পজিশনে তুমি সাবজেক্ট পাবে কিনা প্রথম মেরিটে, এই বিষয়টাই আজকের ভিডিওর আলোচ্য বিষয়। তো দেখো, আমি তিনটে ইউনিটের জন্যই কথা বলবো, এ ইউনিট, বি ইউনিট, তারপরে হচ্ছে সি ইউনিট। তো শুরুতেই বলি, এ ইউনিটে মোট আসন সংখ্যা হচ্ছে আট হাজার দুইশো সাতানব্বই। তারপরে বি ইউনিটে টোটাল আসন সংখ্যা হচ্ছে সাতাইশশো একষট্টি। তারপরে সি ইউনিটে টোটাল আসন সংখ্যা হচ্ছে চব্বিশশো উনপঞ্চাশ এবং এই আসন সংখ্যাগুলো হচ্ছে কোটা ছাড়া, কোটার ভিতরেও আরো কিছু আসন আছে। তো জেনারেল যে আসনগুলো আছে এগুলো হচ্ছে এ ইউনিটের জন্য এইটা, বি ইউনিটের জন্য এইটা, সি ইউনিটের জন্য এইটা। তো এবার আসো যে এই ইউনিটে তুমি আসলে প্রথম মেরিটে সাবজেক্ট পাবে কিনা। তো অনেকে তোমরা ম্যাথ প্লাস বায়োলজি অ্যান্সার করছো, আবার অনেকে বায়োলজি প্লাস ওই ম্যাথের পরিবর্তে বাংলা অথবা ইংলিশ অ্যান্সার করছো। তো এই ক্ষেত্রে একটু ডিফারেন্স হবে। তো এই ইউনিটে তুমি আসলে প্রথম মেরিটে যদি সাবজেক্ট পেতে চাও তাহলে সেফ পজিশন হচ্ছে তোমার, যেহেতু আসন আছে আট হাজার দুইশো সাতানব্বই মানে প্রায় আট হাজার তিনশোর মতো, তো আমি বলবো যে এগারো হাজার, ঠিক আছে, এগারো হাজার, এগারো হাজার সেফ পজিশন, ঠিক আছে, এগারো হাজার মোটামুটি সেফ পজিশন। আরো একটু কমাইতে পারো, সাড়ে দশ হাজার আরো বেশি সেফ। তো আমি ধরলাম মোটামুটি এগারো হাজার সেফ পজিশন। তো তোমার পজিশন যদি এগারো হাজার হয় বা এগারো হাজারের আশেপাশে হয়, এগারো হাজারের বেশি হইলে আসলে প্রথম মেরিটে সাবজেক্ট পাওয়াটা একটু টাফ হয়ে যাবে। তো তুমি যদি ম্যাথ প্লাস বায়োলজি অ্যান্সার করো এবং তোমার পজিশন যদি এগারো হাজারের ভিতরে হয়, তাহলে ইনশাল্লাহ তুমি প্রথম মেরিটই একটা সাবজেক্ট পাবে, ঠিক আছে। আশা করি তোমারে বুঝাইতে পারছি আমি। তারপর দেখো বায়োলজি প্লাস বাংলা অথবা ইংরেজি, তো যারা ম্যাথ দাগাও নাই তাদের জন্য আর কি। তো তোমরা আসলে একটু মানে তোমাদের কিছু সিট একটু কম, কারণ তোমরা সাপোজ সিএসসি তোমরা চয়েস দিতে পারো নাই, তারপর ট্রিপলি চয়েস দিতে পারো নাই, তারপরে ম্যাথ চয়েস দিতে পারো নাই, কিছু কিছু ভার্সিটিতে ফিজিক্স চয়েস দিতে পারো নাই। তো তোমরা আসলে সেফ পজিশন যদি জানতে চাও, তোমাদের সেফ পজিশন হইছে দশ হাজার পাঁচশো, ঠিক আছে। তোমরা যদি দশ হাজার পাঁচশো, দশ পয়েন্ট ফাইভ কে দশ হাজার পাঁচশোর ভিতরে থাকো, তাহলে বলা যায় যে প্রথম মেরিটে তুমি একটা সাবজেক্ট পাবে, ঠিক আছে। আর এই বিষয়টা কিন্তু তোমার সাবজেক্ট চয়েসের উপরেও ডিপেন্ড করে যে তুমি আসলে আর্টস কমার্সের সাবজেক্ট চয়েস দিছো কিনা, শুধু কি সায়েন্সের মানে সাবজেক্ট চয়েস দিয়ে রাখছো নাকি আর্টস কমার্সের যে সাবজেক্টগুলো আছে ওইগুলোও দিছো, এই আর কি। তো আমি আবারও বলি যে তুমি যদি ম্যাথ প্লাস বায়োলজি অ্যান্সার করে থাকো তাহলে তোমার এগারো হাজারের ভিতরে যদি পজিশন থাকে তাহলে তুমি আসলে সেফ জোনে আছো যে তুমি প্রথম মেরিটই একটা সাবজেক্ট পেয়ে যাবে ইনশাল্লাহ।
তারপরে তোমাদের পজিশন যাদের দশ পয়েন্ট পাঁচ কে, অর্থাৎ যারা সাড়ে দশ হাজারের ভিতরে আছো এবং বায়োলজি প্লাস বাংলা অথবা ইংরেজি দাগাইছো, তারাও আসলে সেফ পজিশনের ভিতরেই আছো, কারণ তোমরা কোনো একটা সাবজেক্ট পেয়ে যাবে যদি তুমি সবগুলো সাবজেক্ট চয়েস দিয়ে থাকো। Not means that যে সবগুলো ইউনিভার্সিটিতে আবেদন করছো কিনা, না, তুমি যদি তুমি সাপোজ চারটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করছো বা অ্যাপ্লাই করছো, ওই চারটা ইউনিভার্সিটির সবগুলো সাবজেক্ট তুমি আসলে চয়েস লিস্টে রাখছো কিনা। অনেকে আবার আছে এমন করে যে আর্টস কমার্সের সাবজেক্ট বাদ দিয়ে দেয়, শুধু সায়েন্সের সাবজেক্ট দিয়ে রাখে, তো ওর কিন্তু নাও আসতে পারে, ওর গ্যারান্টি আমি দিতে পারবো না। তো যারা তোমরা সব সাবজেক্ট চয়েস দিছো তাদের এইটা আসবে, ঠিক আছে? এবার দেখো বি ইউনিট। তো বি ইউনিট হচ্ছে মানবিকের ইউনিট। মানবিকের ইউনিটে আসলে মানবিকের যে স্টুডেন্টরা থাকে তারা আসলে ওই মানবিকের সাবজেক্টগুলোই পড়ার সুযোগ পায়। তারা আসলে চেঞ্জ করিয়া সাধারণত সায়েন্সের সাবজেক্টগুলোতে যেতে পারে না বা কমার্সের সাবজেক্টগুলোতেও ওইভাবে যেতে পারে না। তো এদের সেফ পজিশন, যে প্রথম মেরিটে সাবজেক্ট পাওয়ার জন্য সেফ পজিশন আমি বলবো যে উম একত্রিশশো একত্রিশশোর মতো, ঠিক আছে? তুমি যদি একত্রিশশোর ভিতরে থাকো, তোমার মেরিট যদি একত্রিশশোর ভিতরে থাকে তাহলে আসলে আশা করা যায় তুমি সাবজেক্ট পাবে। আর একটু বেশিও ধরা যায়, কিন্তু আমি একদম সেফ ধরলাম এটা, যে একত্রিশশোর মধ্যে যদি থাকে বা প্লাস মাইনাস পঞ্চাশ ধরতে পারো বা প্লাস পঞ্চাশ ধরতে পারো তুমি, যে সাড়ে একত্রিশশোর মতো যদি তোমার পজিশন থাকে, ঠিক আছে, তাহলে আসলে তুমি সাবজেক্ট পেয়ে যাবে প্রথম মেরিটই। তারপরে পরবর্তী যারা আছে তারা তো ওয়েটিং এ থাকবে, সেটা সায়েন্সের ক্ষেত্রেও, তারপরে আর্টসের ক্ষেত্রেও, কমার্সের ক্ষেত্রেও। তো ওয়েটিং থেকেও কিন্তু বেশ কিছু টানবে। তো সম্পূর্ণ আসলে ভিডিওগুলো আমার চ্যানেলেই দেওয়া আছে, তোমরা খুঁজলেই পাবা চ্যানেলে ঢুইকা। একটা প্লে লিস্ট আছে আলাদা, ওই প্লে লিস্টের ভিতরে তোমার এই তথ্যগুলো দেওয়া আছে যে এবছর কত পর্যন্ত আসলে সাবজেক্ট পাওয়া যাবে, কত পজিশন পর্যন্ত লাস্ট। তো আমি এইখানে যেটা আলোচনা করতেছি এটা জাস্ট প্রথম মেরিটে, কারণ তোমাদের কিন্তু ঘোষণা আসছে যে বাইশ তারিখে বা একুশ তারিখে তোমাদের একটা ওই প্রথম মেরিটটা আসলে প্রকাশ করে দিবে। আমি গতকালকে ভিডিও দিছি, তো সেই ভিডিওতে যে অনুমান করে কথাগুলো বলছি তো সেগুলো কিন্তু ঠিক আছে, আমি যা বলছিলাম মোটামুটি তাই হয়েছে আর কি। তো একুশ তারিখ থেকে বাইশ তারিখের ভিতরেই দিবে সাবজেক্ট চয়েসের রেজাল্ট। তো মানবিকের ক্ষেত্রে যেটা বলছি আশা করি তুমি বুঝতে পারছো। এবার আসো সি ইউনিট। তো এই সি ইউনিটের স্টুডেন্টদের কিন্তু আসন সংখ্যা সবচেয়ে কম, প্রায় পঁচিশশোর মতো বা সাড়ে চব্বিশশো। তো এই সাড়ে চব্বিশশো আসন ঠিক আছে, কিন্তু এদের আবার একটা অপশনও আছে, এরা কিন্তু বিভাগ পরিবর্তন করে আর্টসের ইসে যাইতে পারে, আর্টসের সাবজেক্টেও যাইতে পারে, আবার ওদের নিজের কমার্সের সাবজেক্টেও ওরা পড়ালেখা করতে পারে। তো এই ক্ষেত্রে আমি মানবিকের কথা বলছি একত্রিশশো। আর যদি আমি সি ইউনিটের কথা বলি তাহলে প্রথম মেরিটে আসলে সাবজেক্ট পেতে পারে, এটা আমি বলবো যে তিন হাজারের ভিতরে যদি তুমি থাকো।
ঠিক আছে? তিন হাজারের ভিতরে। একটু কম বেশি হইতে পারে, কিন্তু অ্যাপ্রক্সিমেটলি তিন হাজারের মধ্যে যদি তুমি থাকো, তাহলে তুমি আসলে একটা সাবজেক্ট পাবে প্রথম মেরিটই, আমি আশাবাদী। তো এই কত বললাম এইটা সি ইউনিটের ক্ষেত্রে তিন হাজার। তো দুই একশো বেশি কম হইতে পারে। এটা আসলে ওই যে একুরেটলি বলা সম্ভব না, কারণ এটা আসলে কেউই জানে না। এটা আসলে স্টুডেন্টরা যে অ্যাপ্লিকেশন করছে, কে কোন সাবজেক্টে কে কিভাবে চয়েস দিছে, কোন কোন ইউনিভার্সিটি দিছে, এইগুলো সবগুলো মিলিত হয়ে এইগুলোর উপর ডিপেন্ড করে। তো আমি যেটা বললাম অনুমান কইরা যে তিন হাজারের মধ্যে যদি তুমি থাকো তাহলে তুমি প্রথম মেরিটই এটা সাবজেক্ট পাবে, নাহলে তুমি ওয়েটিং এ থাকবে, পরে ওয়েটিং থেকে তুমি সাবজেক্ট পাবে। তো তুমি কত ওয়েটিং এর মধ্যে থাকলে সাবজেক্ট পাবে সেগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা ঢুকলে দেখতে পারবে। তো এই আমি একটা ধারণা দিলাম তোমাদের। তো তোমরা অনেকেই এই প্রশ্নগুলো আমাকে করতেছিলে, এই আর কি। তো এই চ্যানেলটা তোমরা আসলে কেন সাবস্ক্রাইব করে রাখো আমি জানি না, কারণ আমি অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আপলোড করি, ঠিক আছে? তো তোমরা যদি আমার চ্যানেলে ঢুকো, তোমার দরকার নাই সাবস্ক্রাইব করার, তুমি জাস্ট একটু ঢুইকে দেখো যে আমি কি কি বিষয়ে ভিডিও আপলোড করি। তারপর তোমার যদি ভালো লাগে তো তুমি সাবস্ক্রাইব করতে পারো, আর না চাইলে নাও করতে পারো, এটা কমপ্লিটলি তোমার উপর। তুমি যদি সঠিক তথ্যগুলো জানতে চাও, বিশ্ববিদ্যালয়ের সঠিক রিভিউ জানতে চাও, তুমি যদি চাও যে ইউনিভার্সিটি লাইফে উইঠা তুমি কিভাবে নিজের খরচে নিজে পড়ালেখা করবে, কিভাবে টিউশন খুঁজে পাবে, কিভাবে আউট ইনকাম করবে তুমি, তারপরে তুমি যদি চাও যে কিভাবে র্যাগিং থেকে বেঁচে থাকবে, সব কিছু একটা কমপ্লিট সলিউশন ইনশাল্লাহ আমি আমার এই চ্যানেলে দিয়ে দিব। তো এইগুলো পেতে চাইলে তোমরা চ্যানেলের সাথে যুক্ত থাকতে পারো। যার যার ইচ্ছা আছে যে এগুলো আমি চাই, আসলে এই ভিডিওগুলো আমি চাই বা এই সম্পর্কে আমি জানতে চাই, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আর যাদের দরকার নাই তাদের সাবস্ক্রাইব করারও কোনো দরকার নাই, ঠিক আছে? এই আর কি। তো তোমরা মন খারাপ করো না, আমি জাস্ট কষ্ট থেকেই বললাম কথাগুলো, কারণ এক একটা ভিডিও বানাইতে আসলে আমার অনেক বেশি ইনফরমেশন কালেক্ট করা লাগে, প্লাস আমি অনেক বেশি পরিশ্রম করি। ওই হুটহাট ভিডিও কিন্তু আমি বানাই না। তুমি যদি আমার চ্যানেলে ঢোকো, ঢুকে যদি প্রত্যেকটা ভিডিও দেখো বা কয়েকটা ভিডিও দেখো, তুমি আসলে স্পষ্ট একটা ধারণা পাবা যে আমি কত ডেডিকেশন দিয়ে এক একটা ভিডিও তৈরি করি। তো অনেক কথা বলে ফেললাম। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফিজ।